বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে, ওটা হচ্ছে গালের উপরে কালো দাগ। গালের উপরে কালো দাগ হয়ে গেলে আমরা কি করব? গালের উপরে কালো দাগ হয়ে গেলে হোমিওপ্যাথিতে অনেক চিকিৎসা আছে, আপনার সাহস হারাবেন না, এই কালো দাগ মিটে যাবে। এই ভিডিওগুলি আমার শুধু জানার জন্য, ট্রিটমেন্ট করার জন্য নয়, কিন্তু আপনাদের একটা আমার অ্যাডভাইস আছে যে আপনারা আপনাদের কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারকে কাছে গিয়ে আপনার কনসালটেশন নেবেন, তাতে অনেকগুলো আপনি সহযোগিতা পেতে পারেন। হোমিওপ্যাথিক জেনারেলি এটা হচ্ছে লক্ষণের উপরে বেস করে দিয়ে, মানসিক লক্ষণ থেকে নিয়ে বিভিন্ন লক্ষণ, মাথা ঠান্ডা না গরম, মানুষ ঠান্ডা খায় না বেশি গরম খায়, এই ধরনের অনেকগুলো লক্ষণ থাকে। তাও আমি আপনাকে কিছু হোমিওপ্যাথিক ওষুধের ব্যাপারে বলবো যেটা গালের উপরে কালো দাগে দাগটাকে মিটিয়ে দেয়। প্রথম ওষুধই যেটা হচ্ছে ওটা হচ্ছে সিপিয়া। সিপিয়াকে টু হান্ড্রেড পোটেন্সিতে নেবেন এবং দু ফোঁটা সকালবেলার দিকে খালি পেটে আপনি এটা খেয়ে নেবেন, কিংবা দু ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে খেয়ে নেবেন। এবং এর সঙ্গে আপনি কল কলোফাইলাম কলোফাইলাম ওষুধই থার্টি পোটেন্সিতে নিয়ে দিনে তিন থেকে চারবার নিতে পারেন। মুখটাকে পরিষ্কার করার জন্য আপনি বারবারিস অ্যাকুইফোলিয়াম আর ইচিনেশিয়া দুটো মাদার টিংচার নিয়ে এই দুটো মাদার টিংচারটাকে একসঙ্গে মিক্স করে দিয়ে পাঁচ পাঁচ ফোঁটা উষ্ণ গরম জলে আপনি যদি রোজকার পরিষ্কার করেন তো পাঁচ ছ মাসের মধ্যে আপনার এই কালো দাগটা চলে যাবে। আশা করি এই ভিডিওগুলো আপনার পছন্দ হবে। পছন্দ হলে আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। নমস্কার।